বিভেদ সৃষ্টি হয় তখন মানুষ মানুষকে মারতে চায় কথাটা কি বুঝতে পেরেছেন আপনারা কোন স্বার্থের বিনিময়ে সাহেব লোকসভার স্বার্থে মারতে চায় সেটা মানুষের স্পষ্ট এদেশের মানুষের ধারণা আছে সর্বেস্টার সুমন এদেশের একটি সম্পদ এদেশের একটি ইতিহাস এদেশের একটি অধ্যায় এক শ্রেণীর মানুষ বেরিস্টার সুমনকে মারতে চায় যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই মানুষগুলা আমাদের স্বাধীনতার পক্ষের মানুষ নয় তার আমাদের দেশের স্বাধীনতার মানচিত্রের পক্ষের মানুষ নয় এদেশের স্বাধীনতার মানচিত্রের স্বাধীনতার সবুজ লাল সবুজের পতাকার পক্ষের কোন মানুষ বিরিস্টার সাহেব হক সুমনকে মারতে পারে না আমি মনে করব সরকারকে আমরা জানিয়ে দিতে চাই বেরিস্টার সুমন যারা হত্যা করতে চায় এদের হত্যা করতে সফল হয় আমাদের দেশের মানচিত্র মুজিরতেও তারা এক সক্ষম হবে শ্রমণকে নিরাপত্তা দেওয়া এদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ মহলের এবং সরকারের উচ্চ পদস্থ যারা আছে তাদের দায়িত্ব কারণ বেরিস্টার সহায়ক যদি চলে যান তিনি শহীদ হয়ে মরবেন

নাসের বিরুদ্ধে এদেশে তো আর আইনের লোক কম ছিল না কম ছিল নাকি কম আছে ব্যারিস্টার এদেশে বহু হাজার হাজার ব্যারিস্টার আছে কিন্তু অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে একমাত্র সুমন সাহেব লড়াই করেছেন এজন্য আমি মনে করব ব্যারিস্টার সাহেদ সুমনের দায়িত্ব নেওয়ার দায়িত্ব নেওয়ার একমাত্র দায়িত্ব কর্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটার পদক্ষেপ সর্বোত্তম সময়ে সর্ব সংকীর্ণ সময়ে আগামী কিছু দিনের মধ্যে টেলিফাশনের মাধ্যমে এদেশের সরকারের সেটা লাইট ব্যবস্থা করা মোবাইল ট্যাকিং এর ব্যবস্থা করা অনেক উচ্ছাঙ্গ মানে আমরা কোন জায়গা থেকে অস্ত্রপাতি আনা হয়েছে সেটা আমরা নাম নাই বললাম আমরা জানি এদেশের আমাদের বিভিন্ন দাবি আদায়ের জন্য ওনারা কিভাবে ট্যাকিং পদ্ধতি করেন কি ব্যবস্থাপনা করেন আমাদের জানা আছে আমরা আজকে এই মানব বন্ধু দাবি জানাবো খুব শীঘ্রই যারা ওনাকে হত্যার হুমকি দিয়েছে খুব শীঘ্রই যেন যারা সৎপক্ষিতপক্ষে যারা দায়ী সেই দায়ী ব্যক্তিদেরকে বের করে শাস্তির আওতায় এনে একটা নজিরবিহীন শাস্তির ব্যবস্থা করে একটা ইতিহাস সৃষ্টি করবেন পরবর্তীতে যেন কোনো সব মানুষকে ভালো মানুষকে এ ধরনের হত্যা হুমকি এবং মারার জন্য কোন ক্রিয়ার বাহিনী প্রস্তুতি গ্রহণ করে না এই আহ্বান জানিয়ে কাছে সরকারের কাছে এবার আহ্বান জানিয়ে আমি আমার আমি এই কথা বলতে চাই বিশেষ করে আমি একটা জিনিস বলতে চাই একটা জিনিস আমি বিশেষ করে বলতে চাই সুমন এর মাধ্যমে কি হয় তিনি তো

এজন্য যারা অসুবিধা হচ্ছে তারাও ব্যারিস্টার সুমন ভাইকে ভালো চোখে দেখতেছেন না ঠিক না বেটে এজন্য আমি মনে করব চতুর্দিক থেকে চতুর্দিক থেকে ব্যারিস্টার সাহেব সুমনের শত্রু সংখ্যা বেশি চলবে তবে আমি একটা কথা বলতে চাই একটা কথা বলে দিতে চাই যত বাধা বিপত্তি আসক্ত কেন ব্যারিস্টার সাহেব সুমন সাহেবকে পিছে নেওয়া যাবে না উনি পিছনে যাবেন না পিছু হটার লোক নয় তিনি মৃত্যুকে সামনে নিয়ে এ বাংলাদেশের যুবকদেরকে নিয়ে মানুষদেরকে নিয়ে এক ইতিহাস সৃষ্টি হয়ে গেছে আর সামনে আরো ইতিহাস সৃষ্টি হবে এজন্য এদেশের কিন্তু চক্রে মহল চাচ্ছে ওনাকে যদি হত্যা করা যায় ওনাকে যদি মারা যায় নির্মূল করে দেওয়া যায় তারা সত্যি তো ওরা ভাগ বাটো কিছু ব্যাপার স্যাপার আছে তারা ভাগ বাটোরা করে ভাগ বাটোরা খেতে পারবে এজন্য ওই শ্রেণীর মানুষ ওই মানুষকে বেশি তার বিরুদ্ধতা করতেছে